Pakistan cricket board যেন এক রঙ্গমঞ্চ, কয়দিন পরপরই বদলে যায় তাদের বোর্ড সভাপতির নাম। কোচ ও সিলেক্টর প্যানেল ঘন ঘন পরিবর্তন করা তো নিত্য নৈমিত্তিক বিষয়। পারফরমেন্স যেমনই হোক না কেন PCB র মন মতো না হলে চাকরি হারাতে হয় সবাইকে। এই তো গেল আগস্টে সাদা বলে পাকিস্তান ক্রিকেট দলের হেড কোচের পদ থেকে সরে যান Gary Kirsten. তার পরিবর্তে টেস্ট দলের কোচ জেসন গিলেস্পিকে অন্তর্বর্তীকালীন কোচের দায়িত্ব দেয় PCB. অস্ট্রেলিয়া সিরিজ দিয়ে শুরু হয় তার মিশন। আশ্চর্যজনকভাবে এই এক সিরিজ দিয়েই ম্যান ইন গ্রিনদের সঙ্গে পথ চলা শেষ হচ্ছে গিলেস্পির। সাদা বলে পাকিস্তানের সঙ্গে গিলেস্পির শুরুটা হয়েছে দুর্দান্ত। প্রথম ওয়ানডে হারলেও পরের দুই ওয়ানডে জিতে ২২ বছর পর অস্ট্রেলিয়ার মাটিতে ওডিআই সিরিজ জিতেছে পাকিস্তান। যদিও এক ম্যাচ বাকি থাকতেই টি-20 সিরিজ হেরেছে বাবর আজমরা। তবে টি-20 সিরিজ হারে নয়, অদ্ভুত এক কারণে চাকরি যাচ্ছে গিলেস্পির। ক্রিকেট ভিত্তিক ওয়েবসাইট ক্রিক ইনফোর খবর, এই অজি কোচকে আগামী বছরের চ্যাম্পিয়ন্স ট্রফি পর্যন্ত লাল বলের পাশাপাশি সাদা বলের কোচ হিসেবে চেয়েছে PCB. তবে সেখানে আছে বেশ কিছু শর্ত। এই বাড়তি দায়িত্বের জন্য PCB থেকে কোনো বাড়তি সুযোগ সুবিধা কিংবা বেতন পাবেন না এই অজি কোচ। তবে PCB র এই শর্তে রাজি হননি গিলেস্পি। তাতেই বাধে যত বিপত্তি। বাড়তি দায়িত্বের জন্য বাড়তি বেতন দাবি করায় এই কোচকে এখন টেস্ট দল থেকে বাদ দেওয়ার পরিকল্পনা করছে Mohsin Naqvi গং। গিলেস্পি রাজি না হওয়ায় এবার তিন ফরম্যাটের জন্য কোচ খুঁজতে নেমেছে পাকিস্তান ক্রিকেট বোর্ড। তাদের পছন্দের তালিকায় প্রথম দিকে ছিলেন আজহার মাহমুদ ও সাবেক কোচ সাকলাইন মুস্তাক। তবে বোর্ডের উপদেষ্টা পর্ষদের সমর্থন না পাওয়ায় এই দুই কোচকে আপাতত কোনো প্রস্তাব দিচ্ছে না PCB. সেক্ষেত্রে পাকিস্তানের নতুন কোচ হওয়ার দৌড়ে এগিয়ে আছেন Aaqib Javed. এর আগে বাংলাদেশ ও শ্রীলঙ্কার ফাস্ট বোলিং নিয়ে কাজ করেছেন এই পেসার। সম্প্রতি দায়িত্ব পেয়েছিলেন PCB র নির্বাচক প্যানেলের আহ্বায়ক হিসেবে। ক্রিক ইনফোর খবর, এবার তিন ফরম্যাটে হতে যাচ্ছেন পাকিস্তান জাতীয় দলের কোচ। দ্রুতই তার নাম ঘোষণা করবে PCB. যদিও ক্রিক ইনফোর এই খবর উড়িয়ে দিয়েছে পাকিস্তান ক্রিকেট বোর্ড। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক বিজ্ঞপ্তিতে PCB জানায়, তিন ফরম্যাটে আকিব জাভেদের কোচ হওয়ার খবরটি সত্য নয়। লাল বলে দক্ষিণ আফ্রিকা সিরিজের পাকিস্তান কোচ হিসেবেই থাকবেন গিলেস্পি। গেল এপ্রিলে টেস্ট দলের জন্য গিলেস্পিকে প্রধান কোচ হিসেবে নিয়োগ দেয় PCB. তার অধীনে বাংলাদেশের কাছে টেস্ট সিরিজ হোয়াইট ওয়াশ হয় পাকিস্তান। এরপর ইংল্যান্ডের বিপক্ষে প্রথম টেস্ট হেরে গেলেও দারুণভাবে ঘুরে দাঁড়িয়ে ২-১ ব্যবধানে সিরিজ জিতে নেয় ম্যান ইন গ্রিনরা। ফাহিম ইসলাম, সময় সংবাদ।